এক টুপি ফেরিওয়ালা গ্রামের হাটে টুপি বিক্রি করতে যাচ্ছিল। তার মাথায় একটি ঝুড়ি ছিল, আর সেই ঝুড়িতে ছিল অনেক রং বেরঙের টুপি, লাল, সবুজ, নীল, হলুদ, কালো।
কি কাকা, টুপি কত করে? বেশি দাম নয়, মাত্র 20 টাকা। 20 টাকা? না বানা, নেব না।
তারপর।
গরমে ক্লান্ত হয়ে সে এক বড় গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগল। কিছুক্ষণ পর সে ঘুমিয়ে পড়ল। কিন্তু সে জানত না, গাছের উপর অনেকগুলো দুষ্টু বানর ছিল। বানরগুলো নিচে নেমে এলো, চুপি চুপি ঝুড়ি থেকে সব টুপি নিয়ে নিজেদের মাথায় পরে ফেলল। কিছুক্ষণ পর ফেরিওয়ালার ঘুম ভাঙল। সে উঠে দেখল, তার সব টুপি গায়েব। সে চিন্তায় পড়ে গেল। হঠাৎ সে উপরে তাকিয়ে দেখল, সব বানর তার টুপি পরে গাছের ডালে বসে আছে। সে বুঝতে পারল কি হয়েছে। সে অনেকভাবে চিৎকার করে, হাত নেড়ে টুপি ফেরত চাইতে লাগল। কিন্তু বানরগুলো শুধু তাকে নকল করছিল। তখন সে এক বুদ্ধি করল। সে তখন নিচ থেকে একটি টুপি কুড়িয়ে ওপর দিকে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে সব বানর তাদের টুপি খুলে মাটিতে ছুঁড়ে ফেলল। সে তাড়াতাড়ি সব টুপি কুড়িয়ে আবার ঝুড়িতে ভরে নিল এবং খুশি মনে হাটের দিকে রওনা দিল। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, বুদ্ধি ও ধৈর্য থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়।